আইপিএল এর আগেই অবসর ঘোষণা, ক্রিকেটকে বিদায় জানাচ্ছেন নাইট তারকা। জানিয়ে দিলেন নিজের শেষ ম্যাচের তারিখ। কবে অবসর নিচ্ছেন আন্দ্রে রাসেল? এবারের আইপিএলে কি খেলবেন তিনি? বিস্তারিত দেখে নিন এই প্রতিবেদনে। আন্দ্রে রাসেল ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের পাশাপাশি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে একটা বড় নাম। বিশ্বের এমন কোনো লিগ নেই যেখানে রাসেল খেলেননি। তার বড় শট নেওয়ার ক্ষমতা তাকে বাকিদের থেকে আলাদা করেছে। তিনি যেমন ফিনিশ করতে পারেন, তেমনই তিনি প্রয়োজনের সময় উইকেট নিতে পারেন। বর্তমানে তিনি নাইট রাইডার্স ফ্র্যাঞ্চাইজির অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য। তবে এবার অবসরের ঘোষণা করলেন ওয়েস্ট ইন্ডিজের অলরাউন্ডার আন্দ্রে রাসেল। আন্তর্জাতিক ক্রিকেটে নিজের বিদায়ের দিন ঘোষণা করে দিলেন তিনি। কয়েক মাস আগে তিনি জাতীয় দলে কামব্যাক করেন, সেইখানে তিনি দুর্দান্ত পারফরমেন্স করেন। আর এরপরেই তিনি পাকাপাকিভাবে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটকে বিদায় জানানোর ঘোষণা করলেন। কবে তিনি শেষ ম্যাচ খেলবেন সেটাও জানিয়ে দিয়েছেন। রাসেল জানিয়েছেন দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত তিনি খেলবেন। এটি হবে মেরুন জার্সিতে তার শেষ খেলা। এবার টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করবে মার্কিন যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজ। ফলে নিজের ঘরের মাঠে খেলে অবসর নিতে চান রাসেল। তবে তিনি এটাও জানিয়েছেন যে দল চাইলে তিনি বিশ্বকাপ খেলতে তৈরি।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
উল্লেখ্য, এর আগেও এমন অবসর নেওয়ার ইঙ্গিত তিনি দিয়েছেন, তবে সরকারি ঘোষণা অবশ্য তখন পর্যন্ত করেননি তিনি। এইবার তিনি করলেন। আন্তর্জাতিক cricket থেকে অবসর নিলেও তিনি ফ্র্যাঞ্চাইজি cricket খেলে যাবেন। এই বিষয়ে অবশ্য তিনি কোনো আপডেট দেননি।
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
অস্ট্রেলিয়া সিরিজের পর রাসেল আইপিএল খেলতে নামবেন কেকেআরের হয়ে, তারপরেই তিনি যাবেন বিশ্বকাপ খেলতে। তাই আইপিএলে যে রাসেল খেলবেন তা মোটামুটি নিশ্চিত। কাজেই এটা কেকেআর প্রেমীদের জন্য সুখবর। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নারী সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।